মৌসুম শুরুর আগে ভিএআর এ ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ। বিতর্ক এড়াতে দর্শকদের সাথে সোশ্যাল মিডিয়াতে লাইভ তথ্য আপডেট ও ব্যাখ্যা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
ফুটবলে একটি গোলই পাল্টে দিতে পারে ম্যাচের ভাগ্য, যেভাবে ৮৬ বিশ্বকাপে কপাল পুড়েছিল ইংল্যান্ডের। আর রেফারির ভুল সিদ্ধান্তে জন্ম নেয় ম্যারাডোনার সেই বিখ্যাত হ্যান্ড অফ গড খ্যাত গোল। তবে একবার ভেবে দেখুন, তখন যদি ভিএআর থাকতো তাহলে গল্পটা অন্যরকম হতে পারত।
And then that
আধুনিক ফুটবলে এখন প্রযুক্তির জয় জয়কার। গোলের খেলা ফুটবলকে বিতর্কমুক্ত রাখতে ফিফা থেকে শুরু করে ক্লাব ফুটবলে জানানো হয়।
he's got to make first contact, he does.
এবার এই সিস্টেমকে আরও ঢেলে সাজানোর ঘোষণা দিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ। প্রথমবারের মতো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে লিগের প্রতিটি ম্যাচের লাইভ আপডেট এবং অপারেশনাল ও অফিসিয়াল বিষয়ে তথ্য জানাবে কর্তৃপক্ষ।
Paul Tierney is
social মিডিয়ার সেই অ্যাকাউন্টে অনপিচ রেফারির সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় প্রযুক্তির ভূমিকা সহ ভিএআর এর জড়িত থাকার বাস্তব ব্যাখ্যাও পোস্ট করা হবে। বিশ্বের শীর্ষ লিগের এমন সিদ্ধান্তের পক্ষে যেমন অনেকে, তেমনি বিপক্ষেও অনেক। চলছে আলোচনা সমালোচনা। ১৭ আগস্ট থেকে শুরু হবে প্রিমিয়ার লিগের নতুন মৌসুম। উদ্বোধনী দিন ওল্ড ট্রাফোর্ডে ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হবে ফুলহাম। এই ম্যাচ দিয়েই নতুন ভিএআর প্রযুক্তিতে প্রবেশ করবে English Premier League. Kamrul Hasnat, Independent News.